বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ মেহেন্দিবাড়ি ইয়াং স্টার্স ক্লাব প্রযোজিত এবং আয়োজিত আমাদের একটি মিনি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং আমরা এলাকার সব ভাই ব্রাদার মিলে এখানে একটা আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করব।
মামা কোথায়?
আমরা সবাই একটা ভালো সময় কাটানোর উদ্দেশ্যে আমরা যতটুকু সম্ভব চাইতেছি আয়োজনটাকে যতটুকু আকর্ষণীয় করে তোলা যায়। সে উপলক্ষে আমরা তিন দলের একটা ডিসাইড করছি যে আমরা তিনটা টিম হয়ে এলাকায় সবাই মিলে খেলবো। তো আমরা এখন সেই দলের নামগুলো নির্বাচন করব। প্রত্যেকটা দলের সাথে আমাদের মেহেন্দিবাড়ি নামটা থাকবে, পাশাপাশি আমরা জাস্ট একটা টাইটেল যোগ করেছি যেগুলো বিভিন্ন ক্লাবের নাম বা ওইরকম টাইপের। তো এখানে তিনটা নাম রয়েছে। আমি একটা একটা করে হচ্ছে একজন করে ক্যাপ্টেন তুলবো। হ্যাঁ, সে সে আচ্ছা, এই পটে তিনটা দলের নাম রয়েছে, তিনজন ক্যাপ্টেন তিনটা তুলবে, যে যে দলের নাম তুলবে তার সে সেই দলের প্রতিনিধিত্ব করবে। আমরা অনেকজন মিলে সিলেক্ট করছি, এখানে কোনো আর বিভাজন নাই। তো যে যে দল পাবে সে সেই দলের প্রতিনিধিত্ব করবে। তো আমি সিনিয়র হিসাবে প্রথমে কাদির কাকাকে আমন্ত্রণ জানাচ্ছি।
কি উদ্দেশ্যে?
সে
মানে তুল
আচ্ছা, আমি এখন জনাব তামিম আহমেদকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
ও এখন তোর বাসায় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনি ক্যাপ্টেন ইমনের হয়ে তুলবে।
ঠিক আছে।
জনাব তামিম আহমেদ,
আচ্ছা, ইমনের প্রতিনিধিত্ব করতেছে তো।
হ্যাঁ, ইমন হচ্ছে এই দলের প্রতিনিধি।
ইমনের ইমনের দলের নাম কি হইতে পারে এটাই আমি দেখতেছি।
হ্যাঁ,
যাই হোক, ইমনের দলের নাম উন্মোচন হচ্ছে।
এদিকে।
নামটা দেখা। হুম, আস্তে আস্তে দেখি বেশি না। ও বাবা, মেন্দিবাড়ি স্ট্রাইকার্স। দেখা যাক।
মেহেন্দিবাড়ি স্ট্রাইকার্স ইমন আহমেদ দলের ক্যাপ্টেন। মাহিদার দলের হয়ে টোকেন উত্তোলন করবেন মোহাম্মদ আলামিন হোসেন। আলামিনকে স্টেজে আসার জন্য আমন্ত্রণ করা হচ্ছে। এখন মাহিদার দলের নাম তোলা হচ্ছে মেহেন্দিবাড়ি চ্যালেঞ্জার্স। মাহিদার দলের নাম মেহেন্দিবাড়ি চ্যালেঞ্জার্স।
আমার দলের
সর্বশেষ দলের নাম উত্তোলন করবেন মোহাম্মদ সাইদুল ইসলাম, বিলালের দলের হয়ে।
টিএম।
Mendibari Warriors captain Mohammad Bilal Hossain. দল দলের নাম নির্বাচন করে ফেলেছে। মেন্দিবাড়ি ওয়ারিয়র্স হয়ে প্রতিনিধিত্ব করবে মোহাম্মদ বিলাল হোসেন, মেন্দিবাড়ি চ্যালেঞ্জার্স এর হয়ে প্রতিনিধিত্ব করবে মাহিদ ইসলাম এবং মেন্দিবাড়ি স্ট্রাইকার্স এর হয়ে প্রতিনিধিত্ব করবে ইমন আহমেদ। তো আগামীকাল আমাদের প্লেয়ার ড্রাফট, আমাদের অত্র তিন টিমে যে এই যে প্লেয়াররা হচ্ছে তিন টিমের হয়ে খেলবেন তাদের নাম হচ্ছে ঘোষণা করা হবে। হচ্ছে আমাদের আয়োজনে খেলবেন তাদের নাম, এবং এটাই কনফার্ম সর্বশেষ অকশনের ডেট। সে অনুযায়ী আমরা অকশন কমপ্লিট হওয়ার পরে আমাদের ম্যাচ ডেটও জানিয়ে দেওয়া হবে। হয়তোবা তার আগে আমরা দু একটা প্রস্তুতি ম্যাচ নিজেরা নিজেরাই খেলবো মাঠের পরিস্থিতি। তো সবাই আশা করি সবাই আমরা একসাথে উপভোগ করবো সবকিছুই, সবাই কাঁধে কাঁধ মিলে আমরা সবগুলো কাজ সবাই দায়িত্ব নিয়ে করার চেষ্টা করব। এই বলে আমি আমার আজকের অনুষ্ঠান সমাপ্ত করছি।